এই সময় বাজারে অ্যাভেলেবল টমেটো পাওয়া যায়। আজ আমি টমেটো দিয়ে তৈরি করব টমেটোর টক বা টমেটোর খাট্টা, এক এক এলাকায় এক একটা বলে। চলুন তাহলে শুরু করে। এক কেজি টমেটো নিয়ে নিয়েছি। এগুলো দেখেন এভাবে চিকন করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কালো জিরা, অল্প পরিমাণ মেথি, তিন চারটি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন কালার করে এবার দিয়ে দিব সেই কেটে রাখা টমেটোগুলো। দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন এ পর্যায়ে টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি কিছুটা থেতলিয়ে নিব যাতে এগুলো মিক্সড হয়ে যায়, দানা দানা না থাকে। দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে পানি অ্যাড করেছি একটু পাতলা করবো তাই, আপনারা যদি ঘন খান তাহলে পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এটি দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে আমার রান্নাটি, কি সুন্দর কালার চলে এসেছে। এখন পরিবেশন করে নিব। এখানে উপরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটি কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে, আর এটি আপনারা রুটির সাথেও খেতে পারেন। এমন সব মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।